সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে ফের নিয়ে এসেছি বন্ধুরা কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি। চচ্চড়ি আমাদের বাড়িতে ভীষণই ভালোবাসে, আমরা সবাই চচ্চড়ি খেতে ভালোবাসি। ওই জন্য এখানে কাতলা মাছের মাথা লবণ হলুদ ছড়িয়ে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আপনার আলু, এখানে আছে বেগুন, এখানে আছে গাটি কচু, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর একটু আদা আছে, এখানে আছে পালং শাক। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। আজকে আপনাদের স্টোভে দেখাবো, যেহেতু আমার গ্যাস শেষ হয়ে গেছে। চলুন বন্ধুরা, গ্যাস স্টোভ ধরিয়ে দিয়েছি, কড়াও আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হবে, আমি তেল দেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল, দিয়ে দেবো একটু লবণ। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছের মাথাগুলো একসঙ্গে সবগুলোই দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। বন্ধুরা, মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, এটা আমি তুলে নেব। বেশি কড়া করে ভাজিনি, একটু জোরে বলতে হচ্ছে, বেশি কড়া করে আমি ভাজিনি। মাছের মাথাটা আমি তুলে নিয়েছি। দিয়ে দাও পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। বন্ধুরা, স্টোভের আওয়াজ তো গ্যাসটা শেষ হয়ে গেছে, কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো গাটি কচু, গাটি কচু আলু একসঙ্গে আমি দিয়ে ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন হচ্ছে কিন্তু বলবেন। আমি গাটি কচু আর এই আলুটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মিনিমাম সাত থেকে আট মিনিট এটাকে ভেজে নেবে, সাত থেকে আট মিনিট আমি বলে দিচ্ছি। আর তেলের মধ্যে আমার সব কিছু আছে, লবণ আছে, হলুদ আছে, সব কিছু আছে। দেখেন আমি এটাকে সাত থেকে আট মিনিট আমি ভেজে নেব। আর এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি আপনার হলুদের গুঁড়ো আছে, জিরে ধনের গুঁড়ো আছে, আদা চেঁচে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো আছে। এটা ভালো করে আমি জল দিয়ে গুলে নেব। দিয়ে দেবো এখানে মশলাটা, জল দিয়ে গুলে রেখেছিলাম তখন। এবার এটাকে আমি দু মিনিট একটু কষিয়ে নেব। এই কষানোর মধ্যে দিয়ে দেবো আপনার বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েক কি তিনেক ধরে কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো আপনার মাছের মাথা দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে আরও এক দু মিনিট একটু কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, যদি আপনারা মনে করেন যে পালং শাকটা অনেকে যারা খাবেন না, এইভাবে আপনারা একবার চচ্চড়ি করে খেয়ে দেখতে পারেন এইভাবে। আর এখানে কিছু লাগবে না, শুধু এইভাবে আপনারা মাছের মাথা রান্না করে খেতে পারেন। এটা আমি এক দু মিনিট একটু কষিয়ে নেব, তারপর আমি শাকটা দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা কিভাবে রান্নাটা করছি। এবার এর এখানে দিয়ে দেবো আস্তে আস্তে করে অল্প অল্প করে পালং শাকটা। পালং শাকটা দেবো আর একটু একটু করে নাড়বো। সব পালং শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে বন্ধুরা, আর কিচ্ছু দেবেন না। এই পালং শাকের যে জলটা বেরোবে সেই এতে চচ্চড়িটা আপনার হয়ে যাবে। তো বন্ধুরা শাক কত নিচে নেমে এসছে দেখুন, একটু চাপা দিয়ে রেখেছিলাম দু মিনিটের জন্য। শাক কত নিচে নেমে এসছে। নুন ঝাল টাল সব কিছু আমার ঠিক আছে। এইভাবে এটা জলটা শুকিয়ে গেলে আমি ভালো করে চচ্চড়ি করে এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা চচ্চড়িটা আমার প্রায় হয়ে গেছে, আর এক দু মিনিট রান্না করবো, এটাকে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা দারুণ দেখতে হয়েছে, একেবারে নামিয়ে ফিরছি।
তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এই রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে একবার চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে হবে।